নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকেও মার্কেট যেটা দেখা গেল যে গতকাল ঠিক যেখানে বন্ধ হয়েছিল বলা যেতে পারে সেখান থেকেই মোটামুটি মার্কেট আজকে ওপেন হয়েছিল। দেখা গেছিলো যে গতকাল বন্ধ হয়েছিল 24,876, এটা নিফটি ফিফটির কথা বলছি। এবং আজকে যেটা ওপেন হলো সে দেখা গেছে সামান্য গ্যাপ আপে 24,891। তো তারপরে দেখা যায় যে কিন্তু মার্কেট কিন্তু আস্তে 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 রিকভারি করে এবং উপরের দিকে যেতে থাকে। দেখা যাচ্ছে যে বেলা 12টার দিকে কিন্তু 12টা সাড়ে 12টার দিকে মার্কেট তার পিক পয়েন্টে পৌঁছায়, অর্থাৎ 25,000 কিন্তু আজকেও মার্কেট ক্রস করেছিল। কিন্তু লাস্ট যেটা দেখা গেল 24,980-তে আজকে মার্কেট ক্লোজ হয়েছে। তো গতকাল যেটা বলছিলাম যে কয়েকটি গুরুত্বপূর্ণ ইভেন্ট আজকে ছিল, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো যেটা দেখা যাচ্ছে দুটো বড় ইভেন্ট বলা যেতে পারে, তার মধ্যে একটা গ্লোবালি এবং একটা ইন্টারনাল একটা এক্সটার্নাল বলা যেতে পারে। তো তার ফলে দেখা যাচ্ছে যে আজকে মার্কেটে একটা বুলিশনেস কাজ করেছে, শেষমেশ আজকে মার্কেট কিন্তু পজিটিভে বন্ধ হয়েছে। তো যেটা গতকাল দেখছিলাম যে পোর্টফোলিও হয়তো অনেকের হয়তো রেট ছিল অথবা বাড়লেও সামান্য বেড়েছিল, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে মোটামুটি আপনার চারদিকেই আপনার পোর্টফোলিও দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটি ইন্ডেক্সই কিন্তু আজকে পজিটিভ ছিল। তো আজকে মার্কেটে একটু যেটা প্রথমে জেনে নেব যে কোন সেক্টর আজকে মার্কেটে লিড করেছে, সেখানে দেখা যাচ্ছে ওয়েল অ্যান্ড গ্যাস কোম্পানি, তারপরে মিডিয়া, তারপরে অটো সেক্টর। তো আজকে দুটো যে বড় খবর যেটা বলছি তার মধ্যে একটা হচ্ছে চায়না থেকে একটা খবর এসেছে যেটা ভারতীয়দের জন্য ভালো এবং ভারতীয় শেয়ার বাজারের জন্য ভালো, সেটা আমরা একটু পরেই আলোচনা করে নেব। তার সাথে সাথে যেটা দেখছি যে একটা সেক্টরের জন্য সরকার আজকেই অফিসিয়ালি ঘোষণা করেছে বা বেশ কিছু ট্যাক্স বা শুল্ক কমিয়েছে, যার ফলে কিন্তু সেই সেক্টরে কিছুটা লাভবান হবে, কম সময়ের জন্য হলো, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিডিওটা পুরোটা দেখুন, আর যারা চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে একজন ভারত বলে একজন, হ্যাঁ হ্যালো, তো ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে আজকে মার্কেটে মোটামুটি যে দুটো কারণের জন্য মার্কেট দেখা গেল যে বুল রান করেছে, সেখানে দেখা যাচ্ছে আপনার যেটা গতকালই বলেছিলাম, sorry, this channel only for Bengali users. তো এটা দেখা যাচ্ছে যে আপনার এরপরে যেটা নিয়ে আলোচনা করেছিলাম, সরি একটু অন্যদিকে ভিডিওটা একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, একটু এক সেকেন্ড। যেটা আসলাম যে খবরটা গতকালই আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে, তো যে রাশিয়ার যে পরে যে মিটিংটা ছিল জেলেনস্কি এবং আপনার ট্রাম্পের মধ্যে, সেটা আজকে সম্পন্ন হয়েছে। বা সেখান থেকে যে আউটকামটা বেরিয়ে এসেছে, যে এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে যুদ্ধ হয়তো এখনও সিজফায়ার হয়নি, কিন্তু যে আলোচনাটা হয়েছে ট্রাম্পের সাথে সাথে আপনার দেখা যাচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন সাথে সাথে নেটো বাহিনীর, তো সেখান থেকে যে আউটকামটা বেরিয়ে আসছে যে যুদ্ধ বা আলোচনাটা গঠনমূলক হলেও যুদ্ধে এই মুহূর্তে কোনো সিজফায়ার কিন্তু হচ্ছে না। তো আগামী দিনে হয়তো একটা পদক্ষেপ এগিয়েছে বলে জেলেনস্কিও বলছেন এবং আমাদের দেখা যাচ্ছে আমেরিকার তরফ থেকেও বলা হচ্ছে। এটা একটা পজিটিভ নিউজ হিসেবে মার্কেট কিন্তু গ্রহণ করেছে। তার ফলে দেখা যাচ্ছে যে আজকে মার্কেটে একটা প্রথমের দিকে একটা টেনশন কাজ করলেও পরের দিকে কিন্তু মার্কেট পজিটিভে বন্ধ হয়েছে। এটা তো গেল একটা এক্সটার্নাল নিউজ। এবার ইন্টারনাল যেটা দেখা যাচ্ছে যে চায়না থেকে ভারতের জন্য একটা ভালো খবর যেটা আসছে, সেটা দেখা যাচ্ছে যেটা আপনারা হয়তো এই চ্যানেলে যারা ভিডিও দেখে থাকেন কন্টিনিউ, তারা জেনে থাকবেন যে আপনার এপ্রিল মাস মে মাসের দিকে কিন্তু চায়না যে রেয়ার আর্থ এলিমেন্টগুলো যেগুলো আছে, রেয়ার আর্থ এলিমেন্টগুলো কিন্তু এক্সপোর্ট করা বন্ধ করে দিয়েছিল এবং যে সমস্ত দেশে যেটুকু এলিমেন্টগুলো এই রেয়ার আর্থ এলিমেন্টগুলো এক্সপোর্ট করা হচ্ছিলো তার উপরেও বিভিন্ন রকমের শর্তাবলী চাপানো হয়েছিল। তো আমরা জানি যে গতকাল কিন্তু চায়নার যে সেকেন্ড ইন কমান্ড কিন্তু আপনার ভারত সফরে এসছেন। তো গতকাল এবং আজকে দুদিন মিটিং হয়েছে, সেখান থেকে যেটা জানা যাচ্ছে যে চায়না কিন্তু রেয়ার আর্থ এলিমেন্টগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্ডিয়ার সাথে আবার ট্রেড শুরু করবে বলে জানা গিয়েছে এবং সেখানে যে ট্যাক্স চাপানোর ব্যাপারটা ছিল সেটাও কিছুটা কমানোর কথা বলা হয়েছে। তো এটা একটা ভালো খবর আমাদের ভারতীয়দের কাছে, কেননা রেয়ার আর্থ এলিমেন্ট ছাড়া কিন্তু আপনারা জেনে থাকবেন যে ইভি সেক্টর বলুন বা অটোমোবাইল সেক্টর এর অর্থাৎ সেমিকন্ডাক্টর, সেটা কিন্তু লিডিং কোম্পানি লিডার হিসাবে কিন্তু চায়না বিভিন্ন দেশে কিন্তু আপনার এক্সপোর্ট করে থাকে। তো সেটা কিন্তু একটা ভালো খবর আমাদের ভারতীয়দের জন্য। তো এর ফলে কিন্তু দেখা যাচ্ছে আজকে আপনারা লক্ষ্য করবেন যে অটো সেক্টর বিশেষত দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটি অটো সেক্টরে দেখবেন যে একটা ভালো রকমের জাম্প কিন্তু আজকে লক্ষ্য করা গেছে শুধুমাত্র চায়না থেকে এই খবরটা আসার ফলে। এবং টাটা মোটরস বিশেষত দেখা যাচ্ছে একটা ভালো পারফর্ম করেছে আজকে, তার একটাই কারণ যেটা 2019 সালে টাটা কোম্পানি কিন্তু সাউথ আফ্রিকায় তাদের যে বিজনেসটা ছিল সেটা কিন্তু বন্ধ করে দিয়েছিল। তো যেটা শোনা যাচ্ছে টাটা কোম্পানি থেকে আজকে যেটা শোনা গিয়েছে যে আবার নতুন করে তারা সাউথ আফ্রিকায় কিন্তু তাদের বিজনেসটা আবার চালু করবে। এটা প্যাসেঞ্জার ভেহিকেল যেগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে সেখানে আবার নতুনভাবে ব্যবসা শুরু করবে। এর ফলে কিন্তু দেখা যাচ্ছে যে আজকে টাটা মোটরস স্পেশালি কিন্তু একটা ভালো জাম্প কিন্তু লক্ষ্য করা গেছে। তো এই কারণেই দেখা যাচ্ছে আজকে পুরো অটো সেক্টরটা কিন্তু একটা ভালো আপনার পজিটিভনেস লক্ষ্য করা গেছে। এর সাথে সাথে যেটা ইন্টারনাল যে খবরটা বলছিলাম সেটা দেখা যাচ্ছে যে ভারত সরকার, আমরা জানি যে এই ট্যারিফের ফলে ইন্ডিয়া আমেরিকার সবথেকে যে বড় সমস্যায় পড়েছে যে সেক্টর সেটা হচ্ছে textile sector. এবং যেটা আজকে সরকারিভাবে যেটা অ্যানাউন্স করা হয়েছে যে আপনার টেক্সটাইল সেক্টরের উপরে ইম্পোর্ট ডিউটি, সেখানে দেখা যাচ্ছে ইম্পোর্ট ডিউটি পুরো জিরো করে দেওয়া হয়েছে, যেটা আজকের আগে পর্যন্ত কিন্তু 11% অর্থাৎ 11% করে ছিল। এর ফলে টেক্সটাইল সেক্টরটা কিছুটা হলেও সুবিধা হবে, কারণ আমরা জানি যে আমেরিকায় কিন্তু যে ট্রেডটা চাপানো হয়েছে তার ফলে কিন্তু textile সেক্টর কিন্তু সবথেকে বড় ধাক্কা খেয়েছে এখনও পর্যন্ত। তবে এই যে ইম্পোর্ট ডিউটিটা কমানো হয়েছে অর্থাৎ জিরো করা হয়েছে সেটা কিন্তু আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত। তো এই 42 দিন কিন্তু কিছুটা হলেও স্বস্তিতে থাকবেন টেক্সটাইল সেক্টরের দপ্তরে যারা আছে। তা সেই জন্য আপনারা লক্ষ্য করবেন যে টেক্সটাইল সেক্টরে কিন্তু আজকে বড়সড় রকমের মুভমেন্ট লক্ষ্য করা গেছে। কোনো কোনো শেয়ারে দেখা যাবে 7%, 8%, 10, 12%ও কিন্তু আজকে মুভমেন্ট লক্ষ্য করা গেছে। তো এর ফলে যেটা এখনও পর্যন্ত শোনা যাচ্ছে যে টেক্সটাইল সেক্টরের দপ্তর থেকে কিন্তু সরকারের কাছে আবেদন রাখা হয়েছে যে এই সময়সীমাটা যাতে আরও বাড়ানো হয়, অর্থাৎ 2 মাস 3 মাস যাতে আরও বাড়ানো হয়। কারণ আমরা জানি যে এখনও পর্যন্ত কিন্তু আমেরিকার সঙ্গে যে ইন্ডিয়ার যে সম্পর্কটা চলছে সেটা কিন্তু খুব একটা টেক্সটাইল সেক্টরের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখনও সরকারের কাছে তারা আবেদন রাখছেন যে আপনার সময়সীমাটা যাতে 2 থেকে 3 মাস করা যায়। তো এই পর্যন্ত আজকে টেক্সটাইল সেক্টরে এটা একটা খবর বা নিউজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো যদি আজকে মোটামুটি এই ভিডিওতে এইটুকুই আপনাদের সাথে শেয়ার করা ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধীয় নিউজ বা আপডেট পেতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।